যখন নাঈম শেখ আউট হলেন, প্রেস বক্সে ছিলাম, দুইটা বড় ভাই, সাংবাদিক বড় ভাই বলছিলেন যে শেষ ম্যাচ খেলে ফেললেন। দেখুন, এটা হয়তো খুব আর্লি হয়ে যাবে বলা, কারণ মাত্রই দলে এসেছেন, তিনটে ম্যাচ খেলেছেন, শ্রীলঙ্কার বিপক্ষে একটা এবং এখানে দুইটা ম্যাচ খেললেন। খুবই আর্লি হয়ে যাবে এখন বলা, এবং তার বয়সটাও কম, খুব কম ম্যাচ খেলেছেন। তবে যেভাবে খেলেছেন, অ্যাপ্রোচ যা ছিল এই তিন ম্যাচে, আপনি তো একজন ব্যাটারকে দেখলেই বুঝবেন যে কিভাবে খেলবেন বা সামনে কেমন করতে পারেন, সেটা বুঝতে পারবেন। আর সেটা বোঝার জন্য আপনার দশ ম্যাচ দরকার হয় না, পাঁচ ম্যাচ দরকার হয় না, এক ম্যাচ বা দুই ম্যাচ বা তিন ম্যাচ দেখলেই কিন্তু হয়ে যায়। এই যে নাঈম ব্যাট করেছেন গত তিনটা ম্যাচে, সেটা দেখে মনে হয়েছে নাঈম আসলে ওই যে টি টোয়েন্টিতে, আধুনিক টি টোয়েন্টিতে চলেন না। এজন্যই যারা সহকর্মী ছিলেন, সাংবাদিক ছিলেন, তারা বলছিলেন যে নাঈম এটা তার শেষ ম্যাচ খেলে ফেললেন। আপনার কি মনে হয় শেষ ম্যাচ কি? অবশ্যই উত্তরে জানাবেন। এখন আসা যাক মেইন বিষয়, সেটা হচ্ছে নাঈম যখন শুরু করলেন, মানে নতুন করে খেললেন শ্রীলঙ্কাতে, সেখানে যে ম্যাচটা খেলেছেন প্রথম টি টোয়েন্টিতে উনত্রিশ বলে করেছেন বত্রিশ রান, নেমেছিলেন চার নম্বরে। তার মানে হচ্ছে এমন একটা সময় নেমেছিলেন, সেই সময় আপনি হান্ড্রেড করতে পারতেন, সেই সময় আপনি আশি করতে পারতেন, নব্বই করতে পারতেন, কিন্তু আপনি উনত্রিশ বল খেলে করলেন বত্রিশ রান, থাকলেন অপরাজিত, দল করলো একশো পঞ্চাশের মতো। মানে একজন ব্যাটার, বাংলাদেশ দল পাঁচ উইকেট হারিয়ে একশো পঞ্চাশ বা পঞ্চান্ন রান করেছে, যেটা হতে পারতো দুইশো। আপনার ব্যাটার ছিল বাংলাদেশে আরো তিনজন বসেছিলেন, তার মানে তার অ্যাপ্রোচটা কত খারাপ ছিল সে বিষয়ে আগে কথা বলেছি। এরপর দুইটা ম্যাচ খেলেছেন এখানেই পাকিস্তানের বিপক্ষে, দুই ম্যাচে কিন্তু ব্যর্থ হয়েছেন, বড়ভাবে ব্যর্থ হয়েছেন। তার মানে এমনটা নয় যে নাঈম শুধু ব্যর্থই হচ্ছেন, তার অ্যাপ্রোচটা অবশ্যই টি টোয়েন্টি ক্রিকেটের সাথে যাচ্ছে না। মানে আমরা যখন দেখি যে যখন ইমন ব্যাট করছেন, যখন তামিম যে আউট হচ্ছেন, সমস্যা নেই, কিন্তু অ্যাপ্রোচটা থাকছে টি টোয়েন্টি সুলভ। এই যে দুটো ম্যাচ খেলেছেন, দুই ম্যাচে পরপর ব্যর্থ হয়েছেন, কিন্তু ওই যে অ্যাপ্রোচটা যেটা বললাম, সেজন্যই বলা হচ্ছে যে নাঈমকে আসলে আর টি টোয়েন্টিতে বিবেচনা করা যেতে পারে না বা ঠিক হবে না। এর থেকে ভালো সৌম্যকে ট্রাই করা, আবারও এর থেকে ভালো জুনিয়র যারা আছেন, যারা পাইপলাইনে আছেন, তাদেরকে ট্রাই করাও ভালো হবে, এমনটা অনেকে বলছেন। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচে, এক ম্যাচে করলেন সাত বলে তিন, আর এক ম্যাচে করলেন সতেরো বলে দশ। এই যে রানটা, আপনি হয়তো বলতে পারেন যে মিরপুরের উইকেট, উইকেটের জন্য এমন করেছেন, কিন্তু তার অ্যাপ্রোচ দেখে তো বোঝা গেছে। মানে এই যে সতেরো আর সাত বল খেলেছেন, মানে চব্বিশটা বল খেলেছেন, তার মধ্যে স্কোরিং শট বা ওই যে চার ছক্কার শট কিন্তু সেরকম খেলতে পারেননি। ডিরেক্ট বল আপনি পেয়েছেন ফ্রি হিট, সেটাকেও আপনি বাউন্ডারি ছাড়া করতে পারছেন না। এই মাঠটা খুবই ছোট, মানে এখানে যে আপনি ডিরেক্ট বল পান আর ফ্রি হিট হয়, সেটা ছয় মারতে না পারেন, তাহলে বুঝতে হবে যে আসলে টি টোয়েন্টি সেন্স বা টি টোয়েন্টি আপনি কি মাইন্ড নিয়ে খেলছেন। আসলে এটা সত্যিই দুঃখজনক, আর এটা কোনোভাবেই টি টোয়েন্টি অ্যাপ্রোচ বলা চলে না। এখন আসা যাক তার ক্যারিয়ারটা, তার ক্যারিয়ারটা কেমন ছিল। টেস্ট ম্যাচ খেলেছেন একটা, এক টেস্টে চব্বিশ রান করেছেন দুই ইনিংসে। ওডিআই খেলেছেন আটটা, আট ওডিআইতে একশো রান করতে পারেননি। তার গড়টাও দশের আশেপাশে এবং টি টোয়েন্টি সবচেয়ে বেশি খেলেছেন। তার অভিষেক টি টোয়েন্টিটা বা অভিষেক টি টোয়েন্টি সিরিজটা ছিল দারুণ। ইন্ডিয়ার এগেনস্টে আমি নিজে সেই ম্যাচটা দেখেছিলাম, দিল্লিতে ছিল, ফিফটি করেছিলেন ইন্ডিয়ার এগেনস্টে, দারুণ একটা ইনিংস ছিল। কিন্তু এরপর থেকে আর তেমন ব্যাট করতে পারেননি। সব মিলিয়ে আটত্রিশটা ম্যাচ খেলেছেন, গড় তার তেইশের কিছু বেশি, তেইশ অথবা চব্বিশ হবে। তার স্ট্রাইক রেটটা হতাশাজনক, মানে একশো এক অথবা দুই। তার মানে একজন আধুনিক ক্রিকেটে টি টোয়েন্টিকে আপনি যখন তৈরি করছেন বা একটা ব্যাকআপ ওপেনার তৈরি করবেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে নাঈম এখন বলতে পারি যে এই অ্যাপ্রোচগুলো দেখে যে ভালো চয়েস না, হয়তো বা আরও একটা বিকল্প খুঁজে পেলে ভালো হয় বা খুঁজলে ভালো হয়। তারপরেও যদি আরও সুযোগ পান সেটা অবশ্যই কাজে লাগাতে হবে, সেটা পারবেন কিনা সেটাই এখন দেখার। তবে ব্যাকআপ ওপেনারকে অবশ্যই ইমন এবং তামিমের মতো যদি হিটিং অ্যাবিলিটি থাকে এবং ওই সেন্সটা থাকে তাহলেই তাকে ট্রাই করা উচিত। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।